বাকি হলো সেই ধার যা প্রথমে সহজ মনে হয়, কিন্তু পরে নীরবে সংসারের শান্তিটাই খেয়ে ফেলে। টাকার হিসাব না মিললে মাথা ভারী হয়ে যায়। রাতে ঘুমাতে গেলেও মনে হবে যে মনে একটা প্রচণ্ড চাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনের শুরুতে আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে আসছি। এখন ছিল খুব সকালবেলা ফজরের টাইম। আলহামদুলিল্লাহ ফজরের টাইমে উঠতে পেরেছি, নামাজ পড়ে সংসারের কাজটা শুরু করছি। তো এই সময় মাইকিং হচ্ছিল যে একটি শোক সংবাদ, একজনে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি খুবই সকালবেলা উঠে এই খবরটা পেয়ে কেমন জানি মনটা ভারী হয়ে গেল। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, যে কয়দিন দুনিয়াতে থাকি ইমানের সহিত যেন থাকতে পারি, সবাই দোয়া করবে। আজকে একটি কমেন্টসের উত্তরের ভিডিও করব যে বাকি খেলে কি সমস্যা হয়, আর হচ্ছে অল্প টাকায় সতেরো হাজার টাকায় কীভাবে সংসার চালাবে বাকি না খেয়ে তারপরে সঞ্চয় করবে। তো আসপিয়া জাহান আইডি থেকে আপু একটা কমেন্টস করছে যে সতেরো হাজার টাকা আয়, তার হাজব্যান্ড প্রতি মাসে বাকি খায়, সে কিভাবে সংসার চালাবে, হিমশিম খায় বাচ্চাদেরকে নিয়ে এবং কোনো টাকাই সঞ্চয় থাকে না। সেই কথাগুলো বলার আগে, তাকে বাজেট প্ল্যান দেওয়ার আগে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে, দেখুন, বাকি হলো এমন একটা জিনিস যা প্রথমে অনেক সুবিধা দেয়, আমাদের কাছে মনে হয় যে আমাদের সুবিধা দেয়, কিন্তু ধীরে ধীরে সংসারের হিসাবের হিসাবের ঘর একেবারে এলোমেলো করে দেয়। একটু গভীরভাবে চিন্তা করলে দেখবো যে দেখুন, আমাদের সংসারের আয় ব্যয়ের হিসাব আমাদের কাছে থাকে, কিন্তু যারা বাকি খায় তাদের খরচের হিসাবটা কিন্তু দোকানদার রাখে। তো আর নিজের হিসাব যদি নিজে না রাখতে পারি, অন্যের হাতে খরচের হিসাব থাকে, তাহলে দেখবেন যে আপনার শান্তি, সম্মান, মানসিক স্বস্তি তিনটেই কিন্তু নষ্ট হয়। তো এবার যদি একটু চিন্তা করি যে মুদি বাজার থেকে বাকি খেলে কি কি ক্ষতি হয় আমাদের, একটু আমরা ভেবে দেখি। যেমন ধরুন, মাসের শেষে টাকা মিলাইতে কষ্ট হবে, বাকি খেলে কত টাকা কোথায় কীভাবে গেছে ঠিকমতো কিন্তু হিসাব থাকে না। ফলে মাসের শেষে হঠাৎ টাকা কমে গেলে আমরা কিন্তু মানসিক দুশ্চিন্তায় পড়ি, মনের উপর চাপ বেড়ে যায়। আরেকটা ব্যাপার, আপনি যদি সবসময় দোকান থেকে বাকি খান, দোকানদারের কাছে কিন্তু একটা অস্বস্তিকর অবস্থায় আপনি পড়ে যান। আবার দেখা গেছে জিনিসের যে দাম তার চেয়ে একটু বাড়িয়ে আপনার হিসাবের খাতায় লিখতে পারে, কারণ সে তো আপনাকে বাকি দিচ্ছে, লাভ ছাড়া দিচ্ছে না। আপনার যদি যে টাকা আপনার পণ্যের দাম সেই টাকাই যদি মাস শেষে নেয়, তার কিন্তু লাভ থাকবে না, কারণ আপনার কাছে সে বাকি রাখছে। সেই জন্য লাভটা নিয়েই সে সবসময় আপনার পণ্যের দামটা খাতায় লিখে রাখবে। আবার ধরুন, আপনি যখন বাকি খান এক দোকান থেকে, আপনার মনে হবে যে পরে দিব, তখন আপনি প্রয়োজনের বাইরেও অনেক বেশি বেশি জিনিস নিয়ে আসেন, ইচ্ছের বাইরেও কিন্তু এই জিনিসগুলো আপনি আনেন। তাতে করে কি হয়, অল্প আয়ে যারা, তাদের কিন্তু অনেক বড় একটা খরচ বেড়ে যায়। পরবর্তীতে আপনি যখন হিমশিম খান মাসের শেষে আবার টাকা দিতে, তখন দোকানদারের সাথে আপনার সম্পর্ক সমস্যা হতে পারে। তারপর হচ্ছে, কারণ সে টাকা চাইলে আপনি যদি না দিতে পারেন তখন আপনি লজ্জাবোধ করবেন, দোকানদারও অস্বস্তি ফিল করবে। এই জন্য আপু মনে আবারও বলবো, বাকি হলো এমন জিনিস যা প্রথমে মনে হবে যে আমাকে সুবিধা দিতেছে, আমি বাকি খাইতেছি, আমার টাকা লাগতেছে না, কিন্তু ধীরে ধীরে আপনার সংসারের হিসাব একেবারে হিসাবের ঘরটা এলোমেলো করে দেবে, শান্তিটা নষ্ট করে দেবে। এই জন্য বাড়তি চাপ কমানোর জন্য বাকিটা আগে বন্ধ করতে হবে। তো আপু, আপনার বাজেটটা নিয়ে আমি এখন কথা বলবো। তো আসফিয়া জাহান আইডি থেকে আপু কমেন্টস করছে। তো কমেন্টসটা পড়ার আগে প্রথমে বলে নেব, আপু আপনার নামের সাথে আমার নামের অদ্ভুত একটা মিল আছে। আপনার নাম আসফিয়া, আমার নাম হচ্ছে আসপিয়া। আল্লাহর অনেক রহমত যে আপনার নামের সাথে আমার নাম মিলছে, আমার খুব ভালো লাগছে আপু। তো আপু আমাকে কয়েকবার কমেন্টস করছে, এই লাস্ট কমেন্টসটা পড়ি। আপু, আপনি আমার কমেন্টসের ভিডিও করলেন না। আমার স্যালারি সতেরো হাজার টাকা, বাচ্চা খুব ছোট, বড় বাচ্চা স্কুলে যায়, টিফিন দিতে হয়, দোকান বাকি থাকে চার হাজার টাকা, ঘর ভাড়া লাগে না। তো কিভাবে আমি সারা মাস চলবো, হিমশিম খাই, প্লিজ বাজেট ভিডিও দিবেন। আপু কয়েকবার আমাকে কমেন্টস করছে, আমি ভিডিও দিতে পারি নাই, তো রিপ্লাই আবার কমেন্টস করছে। তো দয়া করে যারা এইভাবে ভিডিও চান, বাজেট ভিডিও চান, আমি যদি একবারে না দিই আপনারা আবার আপুর মতন এইবার কমেন্টস করবেন, তাহলে হয়তোবা আমি ওগুলো নিয়ে আবার রিপিট চলে আসবো অনেক সময়। আপু আপনার আয় ব্যয়টা একটু দেখি এবং সংসারটা কিভাবে মেনটেন করে একটু সঞ্চয় করতে পারবেন বা কিভাবে চলতে পারবেন প্রতি মাসে বাকি না খেয়ে, সেটা একটু চেষ্টা করি। তো দেখুন, আপনার হচ্ছে সতেরো হাজার টাকা আয়, বাসা ভাড়া লাগে না আপনি বলছেন। আমি এই জিনিসটা খুব মানে চিন্তা করলাম যে বাসা ভাড়াটা যেহেতু লাগে না, তাহলে আপনি খুব ভালোভাবে একটু বুদ্ধি করলে চলতে পারবেন। যেমন ধরুন আপনার যেহেতু বাকি আছে, আপনি বলছেন প্রতি মাসে বাকি লাগে, বাকি খায় মুদি বাজার থেকে প্রথম মাস। এখন যে কথাগুলো বলবো, প্রথম মাসে আপনি কি কীভাবে চলবেন এবং দ্বিতীয় মাসে আপনি কি কি করবেন, সেই পুরো মানে পুরো কথাগুলোই আমি আপনার সাথে শেয়ার করব। বাকি পরিশোধ করে দেবেন, ঠিক আছে? বাকি এটা এখনই দেখবেন না আপনি, এটা দেখা দরকার নাই। আপনি বাকি পরিশোধ করে দেবেন, বাকি চার হাজার টাকা। আপনি ভাই যখন টাকা আনবে চার হাজার টাকা একদম বাকি ওখানে সোজা পরিশোধ করে দেবেন, দিয়ে আপনি আর বাকি নেবেন না। এবার আপনি কি করবেন, আপনার এই লিস্টটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি সুন্দর করে আমার হোম পেজে মানে ভিডিওতে দিয়ে দিব, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো বাকি হচ্ছে চার হাজার টাকা দিয়ে মুদি বাজার করবেন তিন হাজার পাঁচশো টাকার। এটার মধ্যে চাল, ডাল, তেল, লবণ, চিনি যা লাগে আপনি অল্প অল্প নেবেন। যদি এক কেজি চিনি লাগে আপনি আধা কেজি নেবেন, যদি ডাল এক কেজি খান আধা কেজি নেবেন। প্রত্যেকটা জিনিস আপনি একদম কমাই কমাইয়া প্রথম মাসে সম্পূর্ণ কন্ট্রোল করবেন। একদম যা যা লাগে আপনি নগদ নেবেন, লিস্ট করবেন কি কি লাগে আপনার ঘরে। যেগুলা না কিনলে চলে সেগুলো কিনবেন না, আর যেগুলো কেনাই দরকার একদম বেঁচে থাকার জন্য দরকার সেগুলোই কিনবেন শুধু প্রয়োজনীয়। আপনি আমার মুদি বাজারের যে ভিডিওটা ওইটা দেখবেন আপু, আশা করি দেখছেন, না দেখলে দেখবেন যে প্রয়োজনীয় যতটুকু জিনিস বেঁচে থাকার জন্য অতটুকুই কিনবেন। এরপর হয়েছে মাছ মাংস, যেহেতু ছোটো ছোটো তিনটা বাচ্চা, আপনার বাচ্চার অন্য কোনো খরচ নাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, তাহলে তাদের তাদের জন্য মাংস এবং আপনাদের জন্য মাছ পুরোটাই তিন হাজার টাকায় কমপ্লিট। আপনি আমার মাছ মাংসের বাজারটা দেখবেন আপু, যদি পাইকারি বাজার থেকে ভালো আশেপাশে না থাকলে আপনি একটু কম খাবেন, কিন্তু আপনি তিন হাজার টাকার মধ্যে মাছ মাংস কিনে পুরো মাসের জন্য আলাদা আলাদা পোটলা করে রেখে দেবেন। এরপর ডিম, বাচ্চা যেহেতু আছে আপনার ডিমে এক হাজার টাকা লাগবে, দুধে পাঁচশো টাকা। আপনি গায়ের দুধ কিনে ছোটো ছোটো বোতলে করে রেখে দেবেন, বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু দিবেন। গ্যাস চোদ্দোশো টাকা। অনেকে আমার ভিডিও দেখে বলেন আপুমণি ভাইয়েরা আমাকে খুব ভালোবাসে, তারা বলে সুন্দর করে বলে আমার খুব ভালো লাগে, এত আপন করে বলে যে আপু আপনি গ্যাস এবং বিলে বিল যোগ দিবেন। তো এইখানে একটা কথা আছে, যদি আপনি অন্যের বাসায় ভাড়া থাকেন তাহলে আপনাকে গ্যাস বিলটা দিতে হয়, কারণ আমরা অন্যের বাসায় যেমন তেমন চলতে পারি না। কিন্তু যারা নিজেদের বাসায় থাকেন, আপনার যদি একটু বারান্দা থাকে, আপনার যদি পাশে একটু জায়গা থাকে, আপনি প্লিজ আপনারা কি করবেন, গ্যাস একটা বোতল নেবেন, চোদ্দোশো টাকা লাগুক, কিন্তু আপনি পাশাপাশি একটা সিমেন্টের চুলা বা মাটির চুলা ব্যবহার করার চেষ্টা করবেন। অল্প কিছু লাকড়ি দিয়ে মাঝে মাঝে রান্নার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনি চিন্তা করবেন আমার এই গ্যাস দিয়ে আমি এক মাস না, আমি দুই মাস চালাবো, তিন মাস চালাবো, যতটা কষ্ট করে মেনটেন করা যায় ততটা করবেন। কারণ এই চোদ্দোশো টাকা যদি প্রতি মাসে লাগে অনেক বেশি খরচ। আর আপনি যদি এক মাস বা দুই মাস পর পর চোদ্দোশো টাকার বোতল ভরেন, তাহলে কিন্তু এখান থেকেও একটা ভালো অঙ্কের টাকা আপনি সেভ করা সম্ভব। তো আপনি কি করবেন, আমি আপুকে বলবো, আপু যেহেতু নিজের বাড়ি, তাহলে আপনি এই গ্যাসটা আপনি যতটা কম ইউজ করবেন, একটা লাকড়ির চুলা নেওয়ার ব্যবস্থা করবেন। তো এটা যদি সুযোগ থাকে অবশ্যই করবেন, এখান থেকে আপনি কিছুটা হলেও সেভ করতে পারবেন। তো এরপর দেখুন আপনি বলছেন অন্য অন্য বিল, আমি ধরলাম ওয়াইফাই বিল বা কারেন্ট বিল সব মিলে এক হাজার টাকা, সবজি এক হাজার টাকা, এটা হচ্ছে। তারপর হাজব্যান্ডের জন্য, আপনার হাজব্যান্ড যেহেতু ইনকাম করবে বা বাইরে যায়, পুরুষ মানুষ হোক বা যেই হোক, তার জন্য কিছু খরচ লাগে, তো সেই জন্য তাকে দুই হাজার টাকা দিবেন। কিন্তু এখানে স্টার দিয়ে রাখছি, এখানেও কথা আছে আপু, আমি পরে বলতেছি। এরপর হচ্ছে জরুরি প্রয়োজনে রাখবেন এক হাজার টাকা, এটাও স্টার দিয়ে রাখছি, এটাও আমি বলতেছি যে জরুরি প্রয়োজনটা আপনার হঠাৎ করে বাচ্চা কাচ্চার অসুস্থতা আল্লাহ না করুক, তারপর হচ্ছে কোথাও যেতে হইতে পারে, কেউ হঠাৎ করে চলে আসতে পারে, তখন আপনার এই এক হাজার টাকা জরুরি ওই কাজের জন্য খরচ করবেন। এছাড়া আপনি কোনো কাজে নেই, এই তিনটা প্রয়োজন ছাড়া বা জীবনে একদম খুব খারাপ পরিস্থিতি ছাড়া এই জরুরি টাকাটা আপনি খরচ করবেন না। এরপর আপনার একটা বাচ্চা স্কুলে যায়, আমি ধরে নিলাম তার স্কুলের বেতন বা খরচ এক হাজার টাকা, ছোট, খুব ছোট আপনি বলছেন, তাকে ঘরে পড়াবেন, ঘরে কোনো টিউশনি দিবেন না আপু। আপনি যতটা সম্ভব ক্লাস ফাইভ পর্যন্ত বা থ্রি পর্যন্ত ফোর পর্যন্ত আপনি পড়াবেন, এটা এটা আপনার জন্য করতেই হবে। তাহলে আপনার এখানে যে খরচটা আপু, এই যে এখানে যত খরচ আমি দেখাইছি শুরু থেকে আপনি বাকি থেকে শুরু করে বাকি পরিশোধ থেকে শুরু করে আপনার খরচ হয়েছে টোটাল উনিশ হাজার চারশো টাকা। এইটা হয়েছে প্রথম মাস। এখন আপনার হাজব্যান্ডের বেতন হয়েছে কত, সেটা হয়েছে সতেরো হাজার টাকা। এখন আপনার খরচ হয়ে গেছে কত, উনিশ হাজার চারশো। এই জন্যই আপু আপনি হিমশিম খান, প্রতি মাসে আপনার হাজব্যান্ডের এই বাকি খেতে হয়, আর হচ্ছে আপনি প্রত্যেক মাসেই টানাটানির মধ্যে থাকেন, খুব হতাশার মধ্যে থাকেন। এই যে যে অতিরিক্ত দুই হাজার চারশো টাকা আপনারা যেভাবে চলেন না কেন, এই যে অতিরিক্ত টাকাটা খরচ হইতেছে, এই কারণে আপনি লসে আছেন, টানে আছেন, খুব সমস্যায় আছেন। এটা কিন্তু প্রথম মাস। এখন অতিরিক্ত আপনার এই যে উনিশ হাজার চারশো টাকা, অতিরিক্ত যে দুই হাজার চারশো আপনি কীভাবে ম্যানেজ করবেন প্রথম মাসে? কারো কাছে ধার করবেন না, বাকিও পরিশোধ করবেন, কিভাবে করবেন আমি বলি। ভাইয়াকে একটু বলবেন, ভাইয়া যদি হেঁটে অফিসে যেতে পারে এখান থেকে এক হাজার টাকা সে কমাবে, বাড়তি খরচ কমাবে। এবং জরুরি প্রয়োজনে যদি না দরকার হয় তাহলে এই এক হাজার টাকা, এই যে এখানে যে দুই হাজার টাকা, আর আপনি এদিক ওদিক করে মাছ মাংস থেকে আরও চারশো টাকা জমাইয়ে আপনি কিন্তু এই অতিরিক্ত খরচটা প্রথম মাস চালাবেন। যত কষ্ট হোক ভাইয়াকে নিয়ে বসবেন যে তুমি যদি এইভাবে চলো বা আমার আমি যদি এইভাবে সংসারটা মেনটেন করতে পারি, আমাদের প্রথম মাসে বাকি শোধ করে তারপর হচ্ছে আমরা সুন্দরভাবে সংসার চালাতে পারবো, কারো কাছে হাত পাতা লাগবে না, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়। তো এর পরবর্তীতে যখন আপনি প্রথম মাস আপনার সুন্দর করে এইভাবে চলে যাবে, দ্বিতীয় মাসে আপনি কি করবেন, এই যে দেখেন দ্বিতীয় মাস, হ্যাঁ আপনার তো দ্বিতীয় মাস বাকি নেই, কারণ আপনি বাকি শোধ করে দিচ্ছেন, এখন আর কোনো বাকি নেই। তাহলে আপনার এই যে গ্যাসের যে চোদ্দোশো টাকা, এটাও যদি না লাগে, প্রথম মাসে গ্যাস ভরছেন, মাঝে মাঝে লাকড়ির চুলা ব্যবহার করছেন, আপনার এই চার হাজার আর এখানে হয়েছে আপনার এক হাজার চারশো, এই টোটাল টাকাটা আপনার কি হবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আপনার দ্বিতীয় মাসে থাক মানে একদম খরচ হবে না। তাহলে আপনার সংসারে এইখানে আপনার উনিশ হাজার চারশো থেকে আমি যদি দুই হাজার টাকা পর পরের মাসে যদি না লাগে, আপনার প্রতি মাসে বাজার খরচ, সংসার খরচ লাগবে কত, পনেরো হাজার চারশো টাকা, এটা প্রতি মাসে। তো প্রতি মাসে পনেরো হাজার চারশো টাকা আপনার খরচ হবে, আপনার কোনো বাকি খাওয়া লাগবে না, কারো কাছে হাত পাতা লাগবে না, ধার করা লাগবে না, ঋণ করা লাগবে না। এই সতেরো হাজার টাকা থেকে এই সতেরো হাজার টাকা থেকে আপনি কি করবেন, পনেরো হাজার চারশো টাকা আপনার বাধ্যতামূলক খরচ হয়ে যাবে। তো যখন খরচ হয়ে যাবে তাহলে আপনি দেখেন এই যে সতেরো হাজার থেকে পনেরো হাজার খরচ হয়ে গেলে থাকে এক হাজার ছয়শো, মানে ষোলোশো টাকা থাকে। এইটা আপনার হাতে থাকে ষোলোশো টাকা। আপনি যদি এই বুদ্ধি করে এই চার্ট মতো চলতে পারেন। এখন এখানে একটা কথা আছে, কিন্তু গ্যাস যদি প্রতি মাসে না লাগে তাহলে আপনি দুই হাজার জমাতে পারেন। কেমন করে, এখানে ষোলোশো টাকা আর গ্যাসের জন্য আপনি ধরে নেন যে দেড় মাসে গ্যাস শেষ করেন, হ্যাঁ, তাহলে আপনার পাঁচশো টাকা বের হয়ে যাবে। তাহলে আপনি এখানে ষোলোশো আর এখানে যদি গ্যাস থেকে চারশো টাকা বের হয় তাহলে এখানে আপনি যোগ করলে দুই হাজার টাকা হয়ে যায়। এই দুই হাজার টাকা আপনি প্রত্যেক মাসে সঞ্চয় করতে পারেন, ঠিক আছে। এখন আরেকটা কথা আছে, এই দুই হাজার টাকা আপনি সঞ্চয়ের খাতায় যখন লিখবেন, আমি দেখাই আপনাকে, এই যে সেই সঞ্চয় দুই হাজার টাকা। এখন আপনি ধরে নেন যে আপনার এই জরুরি প্রয়োজনটাও প্রতি মাসে খরচ হবে না। এই জরুরি প্রয়োজনটা যখন প্রতি মাসে খরচ হবে না, তখন আপনি ইচ্ছে করলে আরও এখানে এক হাজার বা পাঁচশো টাকা সঞ্চয় করতে পারেন। তো আমি যদি মনে করি জরুরিটাও আপনি কন্ট্রোল করতে পারেন নাই, তাহলে কোনো সমস্যা নেই, আপনি দুই হাজার টাকা হলেও সঞ্চয় করতে পারবেন। আপু, আপনি আমাকে তিনবার চারবার মেসেজ করছেন, মানে আমাকে কমেন্টস করছেন, আমি খুব চিন্তা করে আপনার জন্য এই বিষয়টা বের করছি। এর মধ্যেও যদি কোনো কোনো কিছু ঘাটতি পড়ে বা আমার ভুল হয়, তাহলে আপনি আপনার সংসারের এই খরচ থেকে যেখানে যেখানে লাগে, যেটা বাড়তি লাগে বাড়াবেন, যেটা কম লাগে সেখান থেকে কমাবেন। আশা করি আপু একটু হলেও উপকার পাবেন। আপু, আপনি হয়েছে প্রথম মাসে এই বাকি চার হাজার শোধ করার পরে দ্বিতীয় মাস থেকে কিন্তু আপনার আর বাকি থাকতেছে না। তাহলে আপনার হচ্ছে এই যে সতেরো হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ, ওই বাকি বাদ দিলে আপনার পনেরো হাজার চারশো টাকা খরচ। তো সতেরো থেকে পনেরো হাজার চারশো টাকা বাদ দিলে এই যে আপনার ষোলোশো টাকা, এটা হচ্ছে সঞ্চয় থাকে। তো এই যে আপনার বাকি ছাড়াও পনেরোশো টাকা সঞ্চয় থাকে, আপনার বাকি খাওয়া লাগবে না এরপরও। তাহলে আমি আরও বলছি অন্যান্য খরচ থেকে আপনি গ্যাসের বাজেটটা একটু কমানোর পরে তারপর কিন্তু আপনি দুই হাজার টাকা সঞ্চয় করতে পারেন। এটাই বুঝাইতেছি যে আপনার কিন্তু বাকিটা আর কখনোই খাওয়া লাগবে না এভাবে মেনটেন করলে। আশা করি আপু বুঝতে পারছেন। আমার ভালোবাসার আপুমণি ভাইয়েরা, বাহিরে যতই অভাব থাকুক, যতই কষ্ট থাকুক, ভেতরে যেন শান্তি নষ্ট না হয়, তাই বাকি খাওয়া একদম কমাই দিতে হবে। সম্ভব হইলে মোটেও খাবেন না। নিজের ক্ষমতা অনুযায়ী বাজার করা সবচেয়ে ভালো। আপনি যতটুকু পারবেন ততটুকু বাজার করবেন, তবুও বাকি খাবেন না। নিজের ঘরের সম্মান এবং মনের শান্তি, এগুলোই হচ্ছে আসল সম্পদ। যদি বাকি না খাই, সম্মান, স্বস্তি আর বরকত সবই কিন্তু বাড়বে সংসারে। মহান আল্লাহ তাআলা সবাইকে আমাদের ধৈর্য দিক, চলার তৌফিক দিক, সংসারে আয় বরকত বাড়িয়ে দিক। এই কথা রেখে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপুর সতেরো হাজার বাজেটে সে যদি সংসার চালিয়ে সুন্দর করে মেনটেন করতে পারে ইনশাল্লাহ সে পারবে। শুধু মনের জোর, স্বামী স্ত্রী একটু ধৈর্য ধরে মেনটেন করলে ইনশাল্লাহ পারবে। দেখুন না, কথা বলতে বলতে আপনাদের উপর কৃতজ্ঞতা স্বীকার করাটাই হারিয়ে ফেলছি। প্লিজ আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, প্রত্যেকটা আপু ভাইয়ারা যারা আমাকে এত সুন্দর সাহস দেন, কমেন্টস করেন, কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। আপনাদের কমেন্টসগুলো দেখে আমি ভাবতেই পারি না যে আসলে আপনারা আমাকে এত সম্মান দিবেন, এত ভালোবাসা দিবেন। প্রত্যেকটা কমেন্টস এত মূল্যবান, এত সুন্দর যে কার কথা ভেবে কার কথা বলবো, একসাথে সবার কমেন্টসের ভিডিও করা সম্ভব হয় না। তারপরও বলবো আপনাদের প্রত্যেকের কাছে আমি সত্যি কথা, প্রত্যেকের কাছে আমি ঋণী যে আপনারা আমাকে এত সম্মান আর ভালোবাসা দিচ্ছেন। যারা যারা আমার কাছে বাজেট প্ল্যান চান বা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং পরামর্শ চান, আমি ভাবতেই পারি না যে এইটার যোগ্য আমি কিনা, আমি আসলে দেওয়ার উপযুক্ত কিনা। আপনাদের কাছে সত্যি আমি অনেক ঋণী যে আপনারা আমাকে এতটা ভরসা করেন। এটা হয়তোবা আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে আমি হয়তোবা ভালো কাজের একটা ভালো ফল, এটাই আমি বিশ্বাস করি। একদিন হয়তোবা আমি থাকবো না, আমার চ্যানেলটাও না থাকতে পারে, কিন্তু এই যে আপনাদের ভালোবাসা বা আপনারা আমার কাছ থেকে যেটুকু জেনে যাচ্ছেন বা যার যতটুকু উপকার হইতেছে, আমি জানি না কতটুকু পারতেছি, তবে অনেকেই ভাবতেছেন যে হইতেছে, সেই জন্যই তো ভরসা করে আমাকে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন। কিংবা আমি যদি ভুল বলি বা ভুল করি সেটাও কিন্তু আপনারা আমাকে ধরিয়ে দেন, এটাও আপনাদের কাছ থেকে একটা বড় শিক্ষা বা বড় পাওয়া। ইউটিউব চ্যানেল না থাকলে কিন্তু ওই ভুলগুলো আমিও বুঝতে পারতাম না, জানতে পারতাম না, বা আপনারাও কিন্তু এই যে আমার কাছ থেকে যেটুকু ভাবছেন যে আমি দিচ্ছি সেটুকু কিন্তু হইতো না। তো অনলাইন জগৎটাকে অনেক ধন্যবাদ। আমরা কিন্তু পারি এই অনলাইন প্ল্যাটফর্মে আসলে ভালো ভালো কাজ করতে। সবাই মনে করি যে এখন অনলাইন আমাদেরকে খারাপ করে দিচ্ছে, আমাদের সমস্যা করে দিচ্ছে, কিন্তু এই ডিভাইসটা আপনাকে ইচ্ছে করলে আপনি এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছে করলে এটা খারাপ কাজে ব্যবহার করা যায়। তো এটা যার যার আসলে রুচির উপর নির্ভর করে যে আমি কোন কাজে ডিভাইসটাকে ব্যবহার করব। তো যাই হোক, আমি কিন্তু খুব মানে সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, আজকে রান্নাবান্না করব। প্রথমে নুডলস বানাইলাম, তারপরে হচ্ছে এই যে এখন পাঙ্গাস মাছটা আমি এটা ভর্তা করব, কারণ আমার বাচ্চারা সহজে মাছ খেতে চায় না, তো নানানভাবে ওদের নানান পদ্ধতিতে মাছ খাওয়ানো লাগে। সেজন্য ভাবছি এখানে মাছের ভর্তা যদি করি খুব সুন্দর করে ওরা ভাত খাবে, কারণ কাটার জন্য অনেক মাছ খায় না। আর এদিকে কিন্তু সকালবেলা আমি রাইস কুকারে ভাতও রান্না করে ফেলছি। তো কিছু আপুরা আমাকে কমেন্টস করেন যে আপু আপনি চাকরি করেন, ঘরদোর একা সামলান, কিভাবে কি করেন, টাইম ম্যানেজমেন্ট ভিডিও দেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা আনতে গেলে একটু সময়ের প্রয়োজন, তো অবশ্যই আমি সেই ভিডিওটা নিয়ে আসবো। আমার খুব ইচ্ছা আছে যে আমি কিভাবে আমার জীবনযাত্রা চালাই খুব সময়ের কম সময়ের মধ্যে বা কিভাবে মেনটেন করি, এটা জানতে পারলে হয়তো বা অনেক আপুদের খুব কাজে লাগবে, খুব সহজ হবে। তো চেষ্টা করব আমি আমার জীবনযাত্রা কিভাবে চালাই সেই ভিডিও নিয়ে আসার জন্য একটু ধৈর্য ধরতে হবে। প্রত্যেক দিন সকালে যখন বারান্দায় পানি দিতে আসি তখন একটু বারান্দা বাগানটা দেখি, তেমন কিছুই নাই গাছপালা, আগে অনেক গাছপালা ছিল, এখন কেটে ফেলছি অনেক কিছুই, সময়ের ব্যস্ততায় পারি না। আর অন্যের বাসায় ভাড়া থাকলে যা হয় সব কিছু ইচ্ছে মতো পছন্দ মতো করা যায় না।
তো এইবার কিন্তু রান্নাঘরে এসে আমি মাছগুলো তাড়াতাড়ি উঠিয়ে নেব, ভর্তা করে ফেলবো। তো মাছ ভর্তা করতে করতে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করবো। সেটা হচ্ছে আমার ছেলে মেয়ে ঘুম থেকে, আমি যখন উঠি কিছুক্ষণ পরে ওরাও ওঠে, রেডি হয়, তারপর নাস্তা করে একসাথে আমরা ঘর থেকে বের হই। ওরা স্কুলে যায়, আমি অফিসে যাই। তো আমার আমি যখন রান্নাবান্না করি ও ঘুম থেকে উঠে আজকে আবার সোফায় ঘুমায় গেছে। তো ওইখানেই ঘুমানোর পরে দেখলাম খালি গা, আমি আবার কম্বল দিয়ে দিছি। আপনাদের সাথে দেখেন আমি শেয়ার করব ভিডিওর শেষে। তো এইভাবেই দিনকাল চলে যাচ্ছে। একটা সময় সকাল থেকে ঘুম থেকে উঠি, খুব তাড়াতাড়ি ওঠার জন্যই কিন্তু সময়টা খুব মানে ম্যানেজ করতে পারি এবং সারাদিনের সময়টা খুব বেশি পাই। একটা মানুষ যদি সকালবেলা আটটায় ঘুম থেকে ওঠে আর কোনো মানুষ যদি সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে, যে মানুষ সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে বা পাঁচটায় ঘুম থেকে ওঠে, তার সারাদিনের যে কত বড় দিনের বরকত, কাজের বরকত, সময়ের বরকত, সেটা যে উঠে তার সংসারে সে বুঝতে পারে। আর যে দেরি করে ঘুম থেকে ওঠে তার সারাদিনের যে কী পরিমাণ ক্ষতি হয়, সময় কমে যায়, সে নিজেই সেটা জানে। এজন্য সবসময় আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করব। আর প্রথমে আল্লাহর নাম নিয়ে শুরু করব, তারপর দেখবেন সারা দিনটাই সহজ হয়ে যাবে, সুন্দরভাবে চলতে পারবো। এভাবেই জীবনযাত্রা চালাতে হবে যতদিন আসি। আল্লাহ তাআলা যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখেন প্রতিটা দিনেই আমাদের সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, একটা ডিসিপ্লিন নিয়ে জীবনযাপন করতে হবে। তারপরে হচ্ছে আল্লাহ যখন তার ইচ্ছে হবে আমাদের জীবনযাত্রা থামিয়ে দেবেন, তখন তার কিছু বলার নেই, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিও দেখছেন, এই পর্যন্ত যারা ভিডিওর সাথে আছেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে সেই দোয়া রাখতেছি। আপনারাও আপনারা আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া রাখবেন, আমার সন্তানদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেব। আর দেখুন আমার ছেলে যে সোফায় ঘুমায় রয়েছে, আমি দেখাইতেছি, একটু স্মৃতি রাখার জন্য এটা রেখে দিলাম যে আমার ছেলে মেয়েগুলো কীভাবে জীবনযাপন করতেছে বা আমরা কিভাবে চলতেছি, এটাই যার কিছু না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।